নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। আমি কাজল, আর kajalankita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে কিন্তু ঘুম থেকে অনেক লেট হয়ে গেছে গো। আর এখন ঘড়ি কাটে বাজে হচ্ছে ওই সাড়ে ছটার মতো। সাড়ে ছটা মানে হচ্ছে অনেকটা, জানো তো। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখন সকালে উঠে কিন্তু এই ভিজা জামা কাপড়গুলো ছাদে দিতে এসেছি। আর এইগুলোই শুধু বাকি রয়েছে, আবার নিচে রয়েছে, সবটা আর আনলাম না, ভাবলাম যে থাক ওগুলো নিজেই থাক। তো এরপরে দেখো ওগুলোকে ছাদে মেলে দিয়ে তারপর একটু দাঁড়িয়েছিলাম ছাদে, বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা তো, মানে মনটা মানে সকালের পরিবেশটা না ছাদে একটু অন্যরকম গো। তো যাই হোক ছাদে ছিলাম, ওখান থেকে এসে তারপরে দেখো এসে দেখি কি বরমশার মেয়ে উঠে পড়েছে। তো তারপরে দেখো আমি ভাবলাম কি তাহলে চলো বিছানাটাই গুছিয়ে ফেলি। আর আজকে দেখো মানে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো বিছানাটা আগে তুলে নিয়েছি, আর এখন দেখো খাটটাও পরিষ্কার করে নিচ্ছি। আর খাটটা কেন বলো তো ডিজাইন করা রয়েছে না, ডিজাইনের ফাঁকে ফাঁকে এত নোংরা জমে গেছে, একদিন সময় করে না ভালো করে পরিষ্কার করব। তবে এখন হালকা করেই পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে জানো তো এই দেখো যখনই যেই ক্যামেরাটা অন করতে গেছি ঠিক টাইমে কিন্তু কারেন্টটাও চলে গেছে, জানো। কি আর করা যাবে বলো, ভাবলাম কি কারেন্টটা চলে গেছে তাতে কি হয়েছে, আজকে জানালাগুলো খুলেই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক এইদিকে দেখো জানালাগুলো খুলেছি, হয়তো মানে হাপচা হাপচা দেখা যাচ্ছে তাই না বলো, মানে পুরোটা দেখা যাচ্ছে না দেখো। তো যাই হোক কী আর করা যাবে বলো, কারেন্টটা মানে আবার মাঝে মাঝেই এরকম হচ্ছে জানো তো। সব মানে বরমশাই বলছে কি যে এখন পুজো তো, এখন কারেন্টের কাজ করছে, তো এই জন্যে মনে হয় বারবার করে কারেন্টটা যাচ্ছে। এই জন্যই দেখো ভাবলাম যে জানালা সবসময় দেখো তোমাদের সাথে কিন্তু খুলি না, কারণটা এরকম দেখাই যায় না, এই জন্য জানালাগুলো খোলা হয় না। তো যাই হোক তোমাদের সাথে গল্প করতে কিন্তু আমার ওই ঘরটা কিন্তু অনেক কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসছে হচ্ছে এই ঘরে। এই ঘরটা দেখো এসে এখন পরিষ্কার করে নিচ্ছি। শাশুড়ি মা উঠে গেছেন এখন, তো ওনার বিছানাটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আজকে এই বিছানাটা থাক, আমি কালকে ভাবছি কি এটা তুলে দেবো, এই বিছানা চাদরটা তুলে অন্য কিছুটা পাইতে দেবো। ভেবেছিলাম কি আজকে না ঘরটা পরিষ্কার করবো, মানে ঝুলগুলো ঝাড়বো, যেহেতু সামনে পুজো চলেই এসছে আর ভাদ্র মাসে ঝুলগুলো সব পরিষ্কার করতে হবে। তো তারপরে ভাবলাম কি যে আজকে আর সময় নেই, আজ আর করবো না, আমি বরং কালই করব। তো যাই হোক আজ আর ঘর পরিষ্কার করছি না, কালকেই করব। তো যাই হোক তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো আর আমার যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ দিদিভাইরা, তোমরা আমার এভাবে পাশে থেকো, তোমরা আমাকে সাপোর্ট করো।
তো চলো ওইদিকে তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো বারান্দাটা ঝাড় দিয়ে এখন একটু চলে এসেছে হচ্ছে বাইরেরটা ঝাড় দিতে। আর সকালে কিন্তু সেরকম কিন্তু রোদই উঠেনি কিন্তু সাড়ে ছটার মধ্যে। আর এখন দেখো মানে এখন বেজে গেছে ওই সাতটার মতো। তো দেখতেই পাচ্ছ কতটা রোদ উঠে গেছে, মনে হচ্ছে যেন অনেক সব বেলা হয়ে গেছে, তাই না? তো চলো ওইদিকে আমার ঘরটা হয়ে গেছে ঝাড় দেওয়া। এখন দেখো ইন্ডাকশানটা একটু মুছে নিচ্ছি। এখানে কালকে না দুধ চা বানিয়েছিলাম রাত্রেবেলা, আর এখন বিকেলবেলা না ভাবছি এখন থেকে ইন্ডাকশানেই চাটা করছি গো, গ্যাসের মধ্যে সেরকম আর সেই মানে করছি না, তবে ইন্ডাকশানেই বেশিরভাগ করা হচ্ছে। আর বললাম না দেখো কত রোদ উঠেছে, দেখো সাড়ে সাতটার মধ্যে। আর আমার এদিকে ইন্ডাকশানটা একটু মুছে নিয়েছি আর গরম জল করে রেখেছি, মেয়ে যদি ওঠে না ওকে পরে হরলিক্স বানিয়ে দেবো এই জন্য। আর এখন আমি দেখো ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করেই কিন্তু আমি চলে যাব হচ্ছে রান্নাঘরে। আর একটা কথা কি বলতো, আমি এখন না ভয়েস দিচ্ছি তো মানে বৃষ্টি পড়ছে জানো তো, তোমরা কি কিছু শুনতে পাচ্ছ অবশ্যই তোমরা কমেন্টে জানিও তো, মানে যদি আমার কথাটা যদি না বুঝতে পারো সেটা অবশ্যই বলো। তো যাই হোক ওদিকে আমি ব্রাশ করে মুখটা ধুয়ে এখন চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর আজ কিন্তু সকাল সকাল মাছ আলা এসেছিলো, ওই যে দেখতে পাচ্ছ আমি ওখানে মাছটা রেখেছি। তো চলো এখানে তো আর মাছটা ধোবো না, বাইরে গিয়ে ধোবো। আর আজ না লোটে মাছ নিয়েছি জানো তো। তো চলো এদিকে আমি চাটা বসিয়ে দিই, আর এদিকে না ভাতটাও বসিয়ে দেবো। ভাতটা হয়ে যাবে, এদিকে চা হয়ে যাবে, তরকারিগুলো হয়ে যাবে, আর এদিকে লোটে মাছটা করে নেবো। আর বরমশাই আজকে বলেছে আবার লুচি খাবে জানো তো, এই জন্য ওর জন্য আবার লুচিও করবো পরে। তো এদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি চালটাকে মানে ধুয়ে দেবো ওর মধ্যে। তো ভাতটাই বসাচ্ছি, কারণটা হচ্ছে বরমশাই যেহেতু আবার খেয়ে দিয়ে আবার নিয়ে যাবে টিফিনে, আবার এই জন্য সকাল সকাল করে নিয়েছি ভাতটা। তো এদিকে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে রাতে আমি না ভেন্ডি কেটে রেখেছিলাম, তো ওটা না ভাজাই বসিয়ে দেবো। তো এই জন্যে দেখো লুচির সাথে ভেন্ডি আলু ভাজা হবে। আর রাতের না মানে কালকে আমি পায়েস করেছিলাম, ওই পায়েস রয়েছে, কিছু কেক রয়েছে, মিষ্টি রয়েছে, এটা দিয়ে লুচিটা খাওয়া হবে। তবে শাশুড়ি মায়ের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য না এমনি আটার রুটি করবো এক্সট্রা। তো চলো বরমশাইয়ের জন্য আগে লুচিটা করে নিই, তারপরে হচ্ছে আটার রুটিটা করব। আর এদিকে আমি না বললাম না রাত্রেবেলা ভেন্ডি আলু কেটে রেখেছিলাম, মানে আলুটা কাটেনি ভেন্ডিটাই কেটে রেখেছিলাম, ওটাই হচ্ছে আমি ভাজা বসিয়েছি। আর সকাল সকাল লুচি খেতে বেশ ভালো লাগে, তবে কী বলতো বানাতে না ভীষণ বিরক্ত লাগে। ওই লুচি বেলো আবার গোল, আমার না গোল হতে চায় না লুচিটা জানো তো, এবড়ো খেবড়ো হয়ে যায়, এই জন্য আমি বানাতে চাই না। তো তা বললাম না ভেন্ডি আলু ভাজা করব, তো আমার ভেন্ডি আলু কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এটাকে নামিয়ে আমি কিন্তু লুচিটা বানিয়ে নেব।
আর বরমশাই কী বলতো সবজি না সেরকম কিছু খায় না, তবে আলু দিয়ে ভিন্ডি এ ভাজা এটা খাই, বাঁধাকপি ভাজা খাই, বরবটি ভাজা খাই, কিন্তু আর কি যে উচ্ছে পটল এগুলো কিছুই খায় না, ওগুলো শুধু আমাদের জন্যই করা হয়। আর ও খায় না, তাই ওর জন্যই না বেশি কিছু সবজিও আনা হয় না বাড়িতে জানো, তবে আমরাই শুধু খাই, আমি আর আমার শাশুড়ি মা। তো চলো তোমাদের সাথে দেখো গল্প করতে করতে এদিকে দেখো আমি লুচিটাও কিন্তু বেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার না গোল হচ্ছিল না লুচিটা, এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে, আমি কিন্তু টেনে টেনে গোল করে নিচ্ছি। আর যখন অফ ক্যামেরায় কিন্তু বেশ ভালো হবে, বেশ ফুলবে, বেশ সুন্দর হবে। আর যখন ক্যামেরাটা অন করব তখনই যেন ভালো হয় না, জানি না কেন এরকম হয়। ক্যামেরাও কিন্তু বুঝতে পারে যে আমি হয়তো ওদের সাথে কিছু মানে করছি, তাই না? তো যাই হোক না গো, এমনি মজা করলাম। তো চলো এদিকে ঝটপট করে আমি লুচিগুলো বেলে নিই। আর কার কার লুচি খেতে পায়েসের সাথে ভালো লাগে অবশ্যই বলো। তো পায়েসের সাথে সত্যি লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগে খেতে গো। তো এইদিকে দেখো আমার লুচি বানানো কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি রুটিও বানিয়ে নিয়েছি জানো তো, শ্বশুরমশাই শাশুড়ি মাকে ভেন্ডি ভাজা দিয়ে রুটিটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বড়মশাইয়ের জন্য নিয়ে যাবো বলে লুচিটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই হচ্ছে সকালের টিফিন, ভেন্ডি আলু ভাজা। বরমশাই বলে কি আমাকে তবুও দেবে ভেন্ডি আলু ভাজাটা, আমি লুচির সাথে খাবো। আর এখানে পায়েস রয়েছিল কালকে রাতে, একটু গরম করেছি, আর এই মিষ্টি আর কেক রয়েছে। তো চলো এটাই হচ্ছে সকালের টিফিন। আর এরপরে কিন্তু আমি খাইনি, আমি পরেই খাবো, যেহেতু রান্নার আগে কিছুটা কমপ্লিট করে রাখি তারপরেই খাবো। আমার এখন এত সকালে না খিদে পায় না গো। তো আজ বললাম না লোটে মাছ নেওয়া হয়েছে, তো লোটে মাছের জন্য দেখো মশলা করে নিচ্ছি। আর এই যে মানে বাটছি, আর আমার হাত যা জ্বলে বাবা, ভীষণ হাত জ্বলে জানো তো, এরকম করে বেটে বেটে করলে হাত দিয়ে। তো মিক্সিটা ছিল বেশ ভালোই ছিল, তবে ঠিক আছে এটা দিয়ে আপাতত করি, আপাতত এখন এটা দিয়ে চালাই। বললাম না লোটে মাছ নিয়েছি। আর এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে, আর লোটে মাছের মানে শুধু মানে কষা কষা হবে, শুকিয়ে দেবো একদম। অনেকে ডাল দিয়ে লোটে মাছ খাই বলে বেশ ভালো লাগে, তবে খাইনি, জানি না ভালো লাগে কি না, তবে বলে সবাই। তো এটাকে এখন আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তো এক আধ ঘন্টার মধ্যে আমি রেস্টে রেখে তারপরে কিন্তু আমি লুচিটা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু দেখো এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে এ দেখো লোটে মাছটাকে দেখা এখন কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর বেশ ভালো লাগে লোটে মাছ। আগে আমি বাপের বাড়িতে না লোটে মাছ খেতাম না, কারণ মানে ভালো লাগতো না বলতাম, আর খেতাম না জানো তো। কিন্তু এখন এখানে এসে এখন খেতে শিখে গেছি তো, মানে বেশ ভালো লাগে খেতে জানো তো, বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, তো চলো এখন লোটে মাছটা দেখো আমার কষানো হয়ে গেছে। আর এই দেখো কষিয়ে পুরো দেখো এক গামলা মাছ, মানে গামলার মধ্যে আধ মানে হাফ ছিল, ওখান থেকে শুকিয়ে একদম দেখো ছোটো বাটির এক বাটি হয়ে গেছে, দেখেছো?
তো যাই হোক, তো চলো ওইদিকে তো লোটে মাছ আমার হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে কলপারে ওখানে না বাসন কোসন ছিল, সেগুলো ধুয়ে একবার ঘরে চলে এসেছি। তোমাদের সাথে অফ ক্যামেরায় করলাম, কারণ কলের পাড়ে না অনেকগুলো লোকজনগুলো দাঁড়িয়ে ছিল গো, সবাই যেন দেখছিলো, ক্যামেরাটা যখন অন করছিলাম না দেখছিলো বারবার করে, এই জন্য আর তোমাদের সাথে আর শেয়ার করলাম না। ভাবলাম যে থাক আর করলাম না। তারপরে দেখা এখন চলে এসেছি ঘরে। ঘরেতে বিছানাটা শুধু তুলে গেছিলাম, তোলার পরে তো আর শোকেসটা মোছা হয়নি, আর এলোমেলো রয়েছে, দেখেছো কাপগুলো কেমন এলোমেলো হয়ে গেছে। ওই কাপটা যে গোছাবো মুছতে মুছতে আর গরমের জন্য না আমি ভুলেই গেছি জানো তো, তার জন্য আর কি কাপটা এখন আর গোছাবো না, পরে গোছাবো। সাজানো গোছানো সংসার আমার কিন্তু ভীষণ পছন্দ, তাই কষ্ট হলেও এত কাজের মাঝেও কিন্তু আমার মানে ঘরটাকে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখার আমি চেষ্টা করি গো। নিজে সাজতে না পারি, তবে ঘরটাকে আমি সাজিয়ে রাখতে সত্যি ভীষণ ভালোবাসি আমি। তো যাই হোক, তো চলো আমার আপাতত এখন সমস্ত কাজবাজ সব কমপ্লিট করে নিয়েছি, আর এখন একটু বসে একটু আরামসে একটু জল খেয়ে নিই, তারপরে আবার জল খেয়ে দৌড়াতে হবে, মেয়েকে আনতে যেতে হবে, কারণ মেয়ে স্কুলে গেছে, ওকে আনতে যাব, তারপরে এসে ওকে আবার খাওয়াতে হবে। কাজ আমাদের শেষ নেই গো, তবে তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না, তবে আজকের মতো এটুকু শেয়ার করছি। যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তো আজকের মতো টাটা।